নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। ঠিকই ধরেছেন, আজকে দুর্দান্ত স্বাদের ভিন্ডি আলু ভাজার রেসিপি শেয়ার করব। চলুন দেখে নিই। রেসিপিটা তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে ভিন্ডি বা ঢ্যাঁড়স এবং আলু দুটো একই রকম সাইজ করে কেটে নিয়েছি। আমি এখানে চৌকো চৌকো করে কেটেছি আলুগুলো, দেখুন এই রকম চৌকো, আর ঢ্যাঁড়সগুলো এই রকমভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে, খুব একটা পাতলা করিনি, তবে এই রকম চওড়া চওড়া। আর ঢ্যাঁড়স আর আলু একই রকম সাইজ থাকবে। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। আজকের রান্নাটা রিফাইন তেলেই করে দেখাবো। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। দু এক সেকেন্ড ভাজা ভাজা করে তারপরে পেঁয়াজ কুচো দেবো আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। বন্ধুরা, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, আলু এবং ঢ্যাঁড়সের মতো করে কিন্তু পেঁয়াজটাও কেটে নিয়েছি। এক মিনিট ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এই সামান্য মশলাটুকু দিয়ে আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো। ভালো করে আলুর সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আলুগুলোকে কড়ার সাইডে এইভাবে খেলিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কম আঁচে রেখে ভাজলে খুব ভালো ভাজাটা সুন্দর হবে, একদম নরম হবে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ভিন্ডিগুলো বা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো বন্ধুরা আলুর সঙ্গে দেওয়ার পরে আবারও খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলুতে যেহেতু আগের থেকে লবণ দিয়ে রেখেছিলাম, এখন লবণটা কিন্তু বুঝে শুনেই দিতে হবে। লবণটা দিয়ে আলুর সাথে ঢ্যাঁড়সের সাথে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সমস্ত রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। এইভাবে কড়ার চারিদিকটা খেলিয়ে দিলাম, ঢ্যাঁড়সের আলু ঢাকনা দিয়ে রাখলাম কম আছে পাঁচ মিনিট। ঢাকনাটা খুলে দেখুন বন্ধুরা, আবারও তলার থেকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু কম আঁচে রান্না করছি তাই কড়ার নিচে কিন্তু একদমই কিছুই লাগছে না। খুব ভালোভাবে স্মুথলি ঢ্যাঁড়স আর আলুটা ভালো করে নাড়া যাচ্ছে। আবার আমি এক থেকে দুই মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। যত ভালো করে ভাজা যায় রান্নাটা কিন্তু ততই ভালো খেতে হয়। এবারে ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে গ্যাসের আঁচটা জোরে দিয়ে দেবো। দিয়ে আরও দুই থেকে তিন মিনিট জোরে আঁচে রেখে এবারে সমস্ত রান্নাটা কমপ্লিট করতে হবে। সবার শেষে দিয়ে দেবো অল্প একটু চিনি, যেটা স্বাদটা ব্যালেন্স বজায় রাখবে। আর দিয়ে দিলাম অল্প একটু পোস্ত। পোস্তটা বন্ধুরা সমস্ত অপশনাল, আপনি কিন্তু আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে পোস্তটা দিলে স্বাদটা ভালো আসে, খেতে ভালো লাগে।
এবারে যেহেতু কাঁচা পোস্ত, তাই দুই থেকে তিন মিনিট জোরে আঁচে রেখে আলু এবং ঢ্যাঁড়স পোস্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। যেহেতু জোরে আঁচে দিয়ে রেখেছি, কড়ার নিচটা দেখুন বন্ধুরা একটু লেগে লেগে যাচ্ছে, ওটা সাবধানের সাথে ভালো করে না একটু জোরে নাড়াচাড়া করলেই ওটাও উঠে আসবে। ঢ্যাঁড়স আলু ভাজা কিন্তু আমাদের একদমই তৈরি হয়ে গেল। গরম গরম ভাত হোক বা রুটি হোক, সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে এই রকম ভিন্ডি আলুর রেসিপি। আপনাদের যদি এই রকম ভিন্ডি আলু ভাজা বাড়িতে বানিয়ে নেন, কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন, তাহলে এই রকম নানা রকম রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।